নানান বৈচিত্র্যে ভরা আমের জেলা Chapainawabganj. এ জেলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন জাতি। Chapainawabganj জেলার অন্যতম বরেন্দ্রভূমি নাচোল। নাচোলের বিভিন্ন গ্রামে আদিবাসী ক্ষুদ্র ক্ষুদ্র জাতিসত্তার মানুষ বসবাস করে। নাচোল উপজেলার অতি নিকটে ছায়াঘেরা পাখিডাকা সবুজ শ্যামলিমায় নিবিড়িত হাকরইল গ্রাম, যেখানে কয়েকটি পাড়ায় হিন্দু আদিবাসী সাঁওতাল সম্প্রদায় বসবাস করে। বন্ধুরা, আজ বাহা সন্দেশ অনুষ্ঠানের প্রতিবেদনে তুলে ধরব সাঁওতাল সম্প্রদায়ের কথা। এখানে পঁচিশটি ঘর আদিবাসীদের। এই হাকরইল গ্রামের সাঁওতালরা ঐক্য ও দলবদ্ধ হয়ে বসবাস করে। কয়েকটি পরিবার আছে নিজেদের বসত ভিটায় বসবাস করে। তাদের বাড়িঘরগুলো বেশ বড় বড়, দেখে মনে হবে গৃহস্থ পরিবার। সত্যি বলতে তারা অন্যের জমিতে চাষাবাদ করে জীবিকা নির্বাহ করে। টিনের ছাউনি মাটির দেওয়ালে রয়েছে নানান ফুলের নকশা, আছে রাজপ্রাসাদের মতো মাটির দেওয়ালের ডিজাইন। তাদের সমাজ ব্যবস্থা খুবই চমৎকার। মড়ল হিসাবে দায়িত্ব পালন করেন গম্ভীরা হাসদা ওরফে মিস্ত্রি। কাকু কেমন আছেন?
মজ ᱜᱮ ᱢᱤᱱᱟᱹᱧᱟ, ভালোই আছি।
আপনারা এই হাকরইল গ্রামে আপনাদের আদিবাসী সম্প্রদায় কতটি ঘর আছে?
মোটামুটি ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ মিষ্টি পঁচিশ ঘর মতন
তো আপনাদের কি এই বসত ভিটা ছাড়া বাইরে কোথাও জমি আছে?
আছে, না থাকাই বললেই চলে, কারণ দশ কাঠা হ্যাঁ মানে ᱢᱮᱱᱟᱜ ᱜᱮᱭᱟ, না থাকাই।
আচ্ছা আচ্ছা। এই যে কোনো বিয়ে শাদী বা পূজা এসব এলে আপনারা কিভাবে এটা পালন করেন?
ও ᱱᱚᱣᱟ ᱫᱚᱞᱮ ᱵᱟᱯᱞᱟ ᱵᱤᱦᱟᱹ ᱦᱮᱡ ᱞᱮᱱᱠᱷᱟᱡ ᱟᱞᱮ ᱥᱚᱢᱟᱡᱽ ᱞᱮ ᱫᱩᱲᱩᱵᱚᱜᱼᱟ, ᱫᱤᱭᱮ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱛᱮ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱟᱞᱮ ᱡᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱵᱟᱯᱞᱟ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱛᱤᱧᱟᱹ, ᱦᱮᱸ ᱤᱧᱟᱹᱜ ᱛᱟᱦᱚᱞᱮ ᱧᱮᱞ ᱥᱟᱸᱜᱮ ᱠᱟᱹᱛᱤᱧ ᱯᱮ ᱥᱮ ᱫᱩᱲᱩᱵ ᱛᱟᱞᱟᱣ ᱯᱮ᱾ এইভাবে ᱱᱚᱝᱠᱟ ᱛᱮᱞᱮ ᱠᱟᱹᱢᱤᱭᱟ ᱠᱟᱛᱮᱫ ᱢᱚᱱᱮ ᱠᱚᱨᱮ ᱛᱚᱠᱷᱚᱱ ᱵᱟᱯᱞᱟ ᱨᱮᱱᱟᱜ ᱞᱮ ᱟᱨᱟᱢᱵᱚᱭᱟ
দিন ধার্যয়ালে।
শুরু তাহলে। আমাদের বিয়ের অনুষ্ঠান হলে পরে সমাজ আমাদের আছে, সমাজকে আমরা ডাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম ডেকে তখন সমাজ নিয়ে বসে যে আমার এরকম বিয়ে শাদী আছে, তো আমরা কীভাবে করতে পারি, তো আমাকে সহযোগিতা করো, একটু বলা যায়। বলার পরে তখন যে ঠিক আছে আমরা বসবো বা করবো, যেভাবে পার করতে আমরা সবার সঙ্গে পার করি। ᱢᱚᱡᱽ ᱠᱚ ᱢᱟᱱᱟᱣᱤᱧᱟᱹ ᱥᱮ ᱢᱟᱱᱟᱣ ᱤᱭᱟᱹ ᱛᱮᱜᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱠᱟᱹᱢᱤᱞᱮ ᱟᱨᱟᱢᱵᱚᱭ ᱠᱷᱟᱡ ᱯᱟᱨᱚᱢᱚᱜ ᱛᱟᱞᱮᱭᱟ᱾ ᱦᱩᱸ ᱠᱟᱡᱮই ᱱᱤᱛ ᱫᱚ ᱢᱚᱡᱽ ᱜᱮ᱾ মানে বাংলা হলো যে আমাকে এখন বর্তমান যখনই ডাকা হাঁকা করি তখনই আমাকে ডেকে হ্যাঁ বসালে পরে আলোচনা শুরু করলে তারা মানে চলে, হ্যাঁ বা শেষ পর্যন্ত তারা সমাজ মানে বা পরিচালনা করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। কোনো মানুষ যদি মারা যায় আপনাদের সৎকারটা কিভাবে করেন?
ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱞᱮ ᱫᱚ ᱥᱮᱫᱟᱭ ᱦᱚᱲᱟᱜ ᱟᱹᱨᱤᱪᱟᱹᱞᱤ ᱛᱮ ᱦᱟᱥᱟ ᱠᱚᱣᱟᱞᱮ, ᱦᱮᱸ ᱜᱷᱟᱰᱞᱟᱜ ᱞᱮ ᱞᱟᱭᱟ, ᱦᱟᱥᱟ ᱞᱮ ᱮᱱᱛᱮᱫ ᱛᱚᱯᱟ ᱞᱮ ᱵᱮᱱᱟᱣᱟ, ᱵᱮᱱᱟᱣ ᱠᱟᱛᱮ ᱟᱫᱚ ᱚᱸᱰᱮ ᱞᱮ ᱤᱭᱟᱹ ᱠᱚᱣᱟ, ᱯᱷᱮᱰ ᱠᱚᱣᱟ᱾ ᱦᱮᱸ ᱡᱮ ᱡᱟ ᱠᱟᱱᱟ ᱱᱤᱭᱚᱢ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱟᱞᱮᱭᱟᱜ ᱦᱤᱥᱟᱹᱵ ᱛᱮᱞᱮ ᱠᱟᱹᱢᱤᱭᱟᱞᱮ᱾ ᱟᱭᱢᱟ ᱨᱚᱠᱚᱢ ᱠᱟᱹᱢᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱠᱟᱹᱢᱤ ᱵᱟᱲᱟ ᱠᱟᱛᱮ ᱛᱚᱠᱷᱚᱱ ᱜᱷᱟᱰᱞᱟᱜ ᱞᱮ ᱯᱷᱮᱰᱮᱭᱟ᱾ ᱯᱷᱮᱰ ᱠᱟᱛᱮ ᱛᱚᱠᱷᱚᱱ ᱞᱮ ᱡᱮ ᱠᱳᱱᱳ ᱨᱚᱠᱚᱢ ᱡᱩᱫᱤ ᱢᱚᱨᱮ ᱡᱟᱭ ᱛᱚ আমাদের আগেকার লোকে শ্মশান ঘাটে ছিল, শ্মশানে হয়তো পুড়াইতো, কাঠ কোঠালি ছিল। পরবর্তীকালে আমরা আমার জানা মতে এগুলা আর নাই, এখন সরাসরি মাটি দিয়ে দিই।
আপনাকে ধন্যবাদ, আপনি সুন্দরভাবে আমাদেরকে বক্তব্য দিলেন। তো আমরা অন্য এক সময় আপনার সাথে আবারও কথা বলবো।
আচ্ছা মেনতে।
হাকরইল গ্রামের সাঁওতাল সম্প্রদায়ের মানুষদের মূল পেশা কৃষিকাজ। তারা নারী পুরুষ উভয়ে অন্যের জমিতে দিনমজুরি হিসাবে কাজ করে। এরা হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া সহ শূকর পালন করে। তাদের প্রিয় খাদ্য শূকরের মাংস। আপনাদের আসলে প্রিয় খাদ্যের মধ্যে কি পড়ে?
তরকারির ভিতরে হলো খাসির মাংস, কালো খাসি।
এদের নিজস্ব মাতৃভাষা আছে, তারা তাদের ভাষায় কথা বলে। এদের ভাষার নাম হড় ভাষা। তবে এই ভাষাটি হারাতে বসেছে, কারণ নেই এই ভাষাকে টিকিয়ে রাখার মতো কোনো চর্চা কেন্দ্র বা বিদ্যালয়, নেই পাঠ্যপুস্তকও। একে অপরের মুখে শুনে শুনে যতটা মনে রাখা যায়। এমনটা চলতে থাকলে একদিন এই হড় ভাষা আর শ্রুতিমধুর থাকবে না, বিলুপ্ত হয়ে যাবে। আদিবাসীদের কোনো ধর্মীয় উৎসব, বিয়ে, পূজা হলে তারা দলবদ্ধ হয়ে তাদের ভাষায় গান আর নৃত্য করে।
Tumda mairi sadi kane ditang ditang diri dang tumda mairi sadi kane ditang ditang diri dang dilang mairi idin me bari bakolete o mairi dilang mairi idin me bari bakolete Panchi mairi dingai mese tumda mairi gog he panchi mairi dingai mese tumda mairi gog Rasiya tu kulhi mairi dilang suhana o mairi Rasiya tu kulhi mairi dilang suhana।
এখানকার ছেলে মেয়েদের পড়ালেখার প্রতি অনীহা রয়েছে, তবুও লেখাপড়ার ক্ষেত্রে মাথাচাড়া দিয়ে উঠেছে কয়েকজন কিশোর কিশোরী।
নমস্কার।
আপনার নাম কি?
শ্রীমতী সুন্দরী হাসদা।
লেখাপড়া করছেন, কোন লেভেলে আছেন?
কি মানে উচ্চ মাধ্যমিক, অন্য লেভেলের স্নাতক আর কি।
আপনার পরিবারের সাপোর্ট কেমন?
আছে আছে বলে তো এত দূর এগিয়ে গেছি আর কি।
আপনাদের জুটি, তারা কি লেখাপড়া করে?
আমার জুটি বলতে আমার জুটি ছিল একজন, তো তার আমার আগে বিয়ে হয়ে গেছে।
ও আচ্ছা
দিয়ে আমি এখন একাই, আমার জুটি বলতে আমি একা লেখাপড়া করি।
আচ্ছা। তো আপনাদের এখানে হাইয়েস্ট লেখাপড়া মানে উঁচু লেভেলে লেখাপড়া ছেলে মেয়ে কতজন আছে?
ছেলে মেয়ে বলতে এখন হাইয়েস্ট আমার বড় দাদা আছে, আর নাই, তার নিচে আছে।
নাই না? তো আপনাদের এখানে তো মোটামুটি পঁচিশ ছাব্বিশ ঘর, অনেক জনসংখ্যাও আছে, তো তারা লেখাপড়া করছে না কেন?
কি মা বাবারা তো পাঠায় নাকি স্কুলে, তো ছেলে মেয়েদের কি বলবে, আর যেতে যেতে যায় না স্কুল।
মানে লেখাপড়ার প্রতি তেমনটা আগ্রহ নাই।
আগ্রহী নাই।
আচ্ছা আচ্ছা, বা আপনার আগ্রহ কেমন?
আমার আগ্রহ বলতে আমি বলি যে আমি চাকরি পাই না পাই ওটা আলাদা হিসেব, চাকরি কি সবাই পেতে পারে আর সবার ভাগ্যে কি জুটে?
না।
তা আমি বলি যে আমি যেটুকু পারি আমি এগিয়ে যেতে চাই, আমি লেখাপড়া করতে চাই, লেখাপড়া করা ভালো লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, আসলে আপনার স্বপ্নটা কি?
তাই
লেখাপড়ার করার উদ্দেশ্য তো আছেই, তো স্বপ্ন কি?
উদ্দেশ্য আর স্বপ্ন, স্বপ্ন ছিল একটা, তো এটা তো চলে গেল আর কি, সেটা তো আর পূরণ হবার নয়। তো এখন দেখি ছোটখাটো কিছু যদি পাই আর কি।
এই যে আপনাদের এই পাড়াতে ছোট ছোট ছেলে মেয়ে আছে, মানে তারা কি কি কখনো বলছেন যে তারা স্কুল যাক?
অবশ্যই বলেছি, আমার ছোট লেভেলে যারা আছে তাদেরকে বলি কেন তোমরা স্কুল যাও না? তো বলে যে স্কুল যাই কি হবে বলে। তো আমি বলি স্কুল যেয়ে কি হবে, সবাই কি চাকরি পায়? ওদেরকে আমি পড়ছি, আমার বড় ভাই পড়ে, তাকেও বলে যে যদি বলে যে তোমরা কেন স্কুল যাও না, খালি মোবাইল নিয়ে থাকো কেন, পড়ালেখা করো, কি হয়েছে, এসএসসিটা দাও, এসএসসি দিলে কিছু ইঞ্জিনিয়ার না মেকানিক কামগুলো হচ্ছে না ওগুলো পাবে, কি হয়েছিল, সরকারি চাকরি কি শুধু চাকরি?
আচ্ছা আচ্ছা
তো তাই বলি, তো বলে সব যে পড়বো পড়বো, দুদিন একদিন যায় আর কি কলেজের মতন, আর যায় না। তো আর কি বলা যায় ওদের, ওরা তো আর ছোট না।
আচ্ছা, এই ক্ষেত্রে আমার একটা প্রশ্ন যে আপনাদের এখানে বাবা মা যারা আছে তাদের আসলে সচেতনতার কি অভাব আছে, নাকি তারা মানে কেন পাচ্ছে না?
বলে তো বাবা মারা যতই মূর্খ হোক নাকি, বাবা মারা চায় যে আমার ছেলে মেয়েরা একদিন এই করবে ওই করবে, কিন্তু কেন বাচ্চারা এটা ই হয়ে যাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। আর মোবাইল মানে ফোন নিয়ে ওরা সবসময় ব্যস্ত থাকে আর কি, ফোন ওদেরকে এমন জায়গায় নিয়ে গেছে না যে আজকে ফোন যেমন ভালো তেমন মন্দ, কিন্তু ছেলেমেয়েরা ফোনটাকে মানে মন্দ হিসেবে বেছে নিয়েছে আর কি, মানে ভালোটা না ই করে মানে খারাপ দিকটাই বেশি ই করেছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে যে লেখাপড়ার চাইতে ফোনের প্রতি আসক্তটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, আসক্তি, জি,
আচ্ছা আচ্ছা, তো আসলে এটাও তো একটা পিছিয়ে পড়ার একটা অন্যতম কারণ আর কি।
একটা কারণ। হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, আমার একটা প্রশ্ন যে আপনাদের একটা ভাষা আছে, সে ভাষার নাম কি?
হর ভাষা।
হর ভাষা। এই ভাষায় কি আপনি কথা বলেন?
হ্যাঁ বলি,
আচ্ছা, ইদানিং অনেকের সাথে কথা বলতে গিয়ে দেখলাম যে অনেকেই এই ভাষাটা বলছে না। না বলার কারণটা কি?
আমরা সবাই জানি এই ভাষাটা, আমাদের হর ভাষাটা প্রত্যেক ছেলে মেয়ে জানে, যতই মুসলমানের মধ্যে থাকুক তবু আমাদের হর ভাষা আমরা এগিয়ে নিয়ে চলেছি আর কি এখানকার।
জানেন। আচ্ছা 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 আচ্ছা, সেটা ভালো যে আপনারা আপনাদের ভাষাটাকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করছেন বা লেখাপড়া না করলেও যেন ভাষাটা না ভুলে যায়।
হ্যাঁ হ্যাঁ, ভাষাটা যেন না হারিয়ে যায় আর কি।
আচ্ছা, Radio Mahananda র বাহার সন্দেশ অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। নাচোল শহর খুব নিকটে হওয়ায় এখানকার শিক্ষা ব্যবস্থা অনেক ভালো। কেউ অসুস্থ হলে হাসপাতালে দ্রুত নেওয়া যায়, কারণ যাতায়াত ব্যবস্থা অনেক ভালো। নাচোল থেকে রাজবাড়ি একটি সড়ক রয়েছে যা হাকরইল গ্রামের মধ্য দিয়ে চলে গেছে।
সব মিলিয়ে অপরূপ রূপের লীলাভূমি হাকরইল গ্রামের আদিবাসীদের বসবাস স্থান।